দেখিবার ইচ্ছা করে, দেখিবার ইচ্ছা করে চোখের পলক না ফেলে, আলতো করে স্পর্শ করতে চায় মন, কাঁটাযুক্ত গোলাপ স্পর্শ করি যেভাবে। ঝগড়া করতে ইচ্ছে করে গোলাপের কাঁটার আঁচড়ে, দলে যাওয়াতে ব্যথা লাগে গোলাপে যে কাঁটা আছে। তোমারে দেখিবার ইচ্ছা করে, ইচ্ছা করে রাতের আধারে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আকাশের তারাগুলো গুনি দুজন একসাথে। কেন জানি বারবার তোমারে দেখিবার ইচ্ছা করে। সেদিন ঘুমের ঘরে কহিলাম যেন কাহারে, দেখিতে সুন্দর, সুন্দরকে সুন্দর বলতে দোষের কি আছে? তাহারে দেখিব বলে চোখ খুলিলাম, দেখি আমি আছি বিছানায় শুয়ে। এখনো কেন জানি তাহারে দেখিবার ভীষণ ইচ্ছা করে। আবৃত্তি করছিলাম দেখিবার ইচ্ছা করে, এম এইচ নিগ্রোয়ের।